সলিউশন বুক থেকে কি শুধু আমার সেটের প্রশ্নই সলভ করব নাকি অন্য সেটগুলোর প্রশ্ন সলভ করতে হবে? চমৎকার প্রশ্ন।
হ্যাঁ, কারণ উদ্ভাসের যুগান্তকারী যে আয়োজন, ওই জায়গা থেকে সে জানতে চাইছে।
হ্যাঁ,
আমরা যখন প্রশ্নটা করি স্টুডেন্টদেরকে বলবো, আমরা তো চারটা সেট করি, তো চারটা সেট থেকে ধরো চারটা পনেরো করে ষাট, সে যখন পরীক্ষা দিল সে পনেরোটা প্রশ্নে পরীক্ষা দিল, কিন্তু আমরা যখন তাকে সলিউশনটা দিলাম সবগুলো সেটের দিলাম। ধরা যাক তাহারই পরে মনে এই কবিতার উপরে তার পরীক্ষাটা হয়েছে, তো এই কবিতা থেকে আমি সব মিলে ষাটটা প্রশ্ন করলাম, সিক্সটি কোয়েশ্চেন্স। তো ওই টপিকের আর তেমন কিছু বাকি থাকার কথা না। এখন উইকলি সলিউশনে স্টুডেন্ট যেটা করবে, তার যে সেট ছিল ওটা সে পড়বে, আর যেগুলো অতিরিক্ত প্রশ্ন আছে যেগুলোতে হয়তো অন্যরা পরীক্ষা দিছে, কারণ সেটগুলো তো ইউনিক হয়, অর্থাৎ সমস্ত প্রশ্নের সলিউশন সে পড়বে, এটা হচ্ছে তার কাজ। আর প্রশ্নের সলিউশন কেন দরকারি? আমি যা জানি এবং আমি যা জানি না, সমস্ত জিনিস কিন্তু এই প্রশ্নগুলো সলভ করার মাধ্যমে আমরা শিখতে পারি। আবার প্রতিদিন যে প্র্যাকটিস এক্সামগুলো হয়, যতবার সে ইচ্ছা করবে ততবার সে দিতে পারবে। সো প্রতিদিনের প্র্যাকটিস এক্সাম, ডেইলি এবং উইকলিগুলোর যে সলিউশন বুকটা তার সামনে যায়, এগুলো হচ্ছে তার সমস্ত কোর্সের এসেন্সের মতো। টপিক পড়ানো হচ্ছে, ডেইলিতে প্রশ্ন হচ্ছে, উইকলিতে প্রশ্ন হচ্ছে, সব জায়গার সলিউশন তার সামনে এসে একবারে হাজির হচ্ছে। এবং ওইটাকে যদি সে খুব প্রপারলি হৃদয়ঙ্গম করে, আমার মনে হয় না তার আত্মবিশ্বাসের আর কোনো ঘাটতি থাকে।
ডেফিনেটলি। অ্যান্ড আমরা যেভাবে প্রত্যেকটা ব্রাঞ্চে টাইম ওয়াইজ যেভাবে ইউনিক সেটের প্যারালাল প্রশ্ন করে থাকি, প্যারালালগুলো আবার আমরা টপিক ধরে ডিফিকাল্টি লেভেলে যেমন প্যারালাল করি, অ্যান্ড আপনি ডেইলি উইকলির কথা বললেন, এরপরে তো আবার মান্থলি এক্সাম আছে, পেপার ফাইনাল আছে, আবার ফাইনাল সাবজেক্ট final আছে, মডেল টেস্ট আছে, মডেল টেস্ট আছে।
পেপার ফাইনাল, সাবজেক্ট final, তারপরে মডেল টেস্ট আছে, হ্যাঁ
তো এমন অবস্থা ভাইয়া আপনার বাংলা টিম, আমার জিকের টিম বা ইংলিশ টিমের ক্ষেত্রে প্রযোজ্য যে লাস্টে যে আমরা কোন লাইন থেকে প্রশ্ন করতে হবে আর প্রশ্ন খুঁজে পাই না, কারণ আমাদের প্রত্যেকটা প্রশ্ন রিপিট হয় না, তো নতুন নতুন প্রশ্ন।
খুঁজে পাচ্ছি না, হ্যাঁ
তো স্টুডেন্টরা মাঝে মধ্যে বলে যে ভাইয়া এমন প্রশ্ন বইয়ের ভেতর থেকে ডিপ প্রশ্ন আসছে, তোমার যদি লাইন বাই লাইন পড়তে হয় তাহলে ডিপ প্রশ্ন তো আসবেই।
হান্ড্রেড পার্সেন্ট।
একটা কবিতা থেকে যদি একটা প্রশ্ন করতে বলা হয় তাহলে আপনি কিন্তু সহজ প্রশ্ন করতে পারেন, কিন্তু একটা কবিতা থেকে যদি আপনাকে একশোটা প্রশ্ন করতে বলা হয় তাহলে ওখানে বিশ ত্রিশটা প্রশ্ন তো ইন বিটুইন the line হবে, ডেপথ থেকে আসবে, যেটা তার কাছে কঠিন মনে হইতে পারে।
মানে একটা স্টুডেন্টকে স্কোয়ার প্রিপারেশন দেওয়ার জন্যই কিন্তু আমাদের এই প্রচেষ্টা থাকে। সো আমার অনুরোধ থাকবে, যখনই তার কাছে সলিউশন বুক যাবে, সমস্ত কিছু সে টু জেড পড়ে ফেলবে, এটা তার কাজ।
ডেফিনেটলি। অ্যান্ড এই সলিউশন বুক কেউ যদি ভালো মতো কমপ্লিট করে, মানে তার প্রিপারেশনের আর কোনো জায়গায় এক পার্সেন্টও ঘাটতি থাকবে বলে আমার মনে হয় না, সম্ভবই না সেটা।
থাকার কথা না, থাকার কথা না, কারণ শুরু থেকে শেষ পর্যন্ত যত রকমের পরীক্ষা হয় সবগুলোর সলিউশন তার কাছে গেলে, সুতরাং আমি বুঝতে পারি এটা যে ওই টপিকের সব কিছুই তার কাছে চলে আসছে কিন্তু।
জি
তো প্রিপারেশনটা তার একদম শতভাগ জায়গায় চলে যাওয়ার মতো একটা ব্যাপার, যদি সে সলিউশন বুকগুলোকে ঠিকঠাক শেষ করে।
অবশ্যই ভাইয়া।